আজকের যে চ্যাপ্টারটা পড়ানো হবে রাশিবিজ্ঞানের ক্লাস 10-এর 26-এর অধ্যায়ের একটা অঙ্ক এখানে নিয়েছি। এখানে অঙ্কটা বলেছে যে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। আচ্ছা, যৌগিক গড়ের সাধারণত তিনটে পদ্ধতি হয়, তার মধ্যে 3 নম্বর পদ্ধতি নিয়ে একটু আলোচনা হবে। এবং এই পদ্ধতি করার জন্য সর্বমোট 5টা ঘর এখানে আমরা টানবো, ঠিক আছে? 5টা ঘর টানলেই হবে, ঠিক আছে? কোনো কোনো ক্ষেত্রে আরও কম টানলেও হতে পারে। টোটাল আমরা 5টা তাহলে ভাগ করছি। পাঁচটা ভাগের মধ্যে প্রথমে 5টা ভাগের মধ্যে প্রথমে তাহলে কি করতে হবে না, প্রথমেরটাই লিখতে হবে যে শ্রেণী সীমানা। আচ্ছা, শ্রেণী সীমানা, এবং দ্বিতীয়টাই লিখব পরিসংখ্যান। দ্বিতীয়টাই কি লিখবো না পরিসংখ্যান, পরিসংখ্যান। পরিসংখ্যাকে এফ আই দিয়ে আমরা ডিনোট করি, ঠিক আছে? এবার আমরা যদি এই দুটো লিস্টের এটা সাজিয়ে নিই তাহলে কেমন হবে যে 0 থেকে 30, 0 থেকে 30 এই পরিসংখ্যানের কজন আছে না 12 জন আছে। 0 থেকে 30 আছে 12 জন, 30 থেকে 60 আছে 15 জন, এবং 60 থেকে 90 20, এবং 90 থেকে 120, 120 কজন আছে 25, এবং 120 থেকে 150 আছে 8 জন। এভাবে দুটো লিস্ট করার পর আমরা নিচে একটু সূত্রটাকে লিখে নেব, ঠিক আছে? তাহলে ক্রমবিচ্যুতির সূত্র, ক্রমবিচ্যুতির সূত্র A plus summation F I UI গুণিতক এইচ। আচ্ছা, এখানে এইচ সমান সমান 30, এখানে এইচ সমান সমান 30 এবং এ। আচ্ছা, পরিসংখ্যানের পর যে লিস্ট বার করতে হবে শ্রেণী সীমানার মধ্যমান বার করতে হবে, এবং শ্রেণী সীমানার মধ্যমানকে আমরা এক্স I বলে আমরা ডিনোট করব, ঠিক আছে? মধ্যমান লিখি, মধ্যমান মান, যেটাকে আমরা ডিনোট করব এক্স I দিয়ে, 0 থেকে 30, 0 থেকে 30-এর মাঝখানে 15, এবং তারপর আমরা যেহেতু 0 থেকে 30-এর মাঝখানের যে গ্যাপটা যেহেতু 30 ঘর করে, তাহলে আমরা কি বলবো যে 15-র সাথে 30 যোগ করলে কত হবে, 15-র সাথে 30 যোগ করলে হবে 45, 45-এর সাথে 30 যোগ করলে হবে 75, 75-এর সাথে 30 যোগ করলে হবে 105, এবং 105-এর সাথে 30 যোগ করলে হবে 135। তাহলে আমরা প্রথমে একটার মধ্যমান বার করে নেব এবং তারপর প্রত্যেকটা কেসের ক্ষেত্রে 30 30 30 30 করে এইভাবে যোগ করে করে আসতে হবে। এভাবে আমাদের মধ্যমান বার করার কমপ্লিট। এবং এখানে মনে রাখতে হবে যে ইউআই বার করতে হবে। ইউআই বার করার একটা প্রসেস আছে যে ইউআই কী করে বার করব, যে এক্স থেকে এক্স I এর লিস্ট থেকে এ বিয়োগ করতে হবে। তাহলে ইউ বার করার জন্য আমরা এক্স I থেকে এ বিয়োগ করতে হবে এবং এইচ দিয়ে ভাগ করতে হবে। আমরা একটা লিস্টের যদি ইউআই বার করতে পারি তাহলে আর অন্য লিস্টের ইউআই বার অটোমেটিক্যালি হয়ে যাবে। তাহলে একটা লিস্টের ইউআই কী করে আমরা বার করব, একটা লিস্টের ইউআই এইভাবেই বার করব। ইউআই প্রথম লিস্টের ইউআই, আমি এই লিস্টের যদি ইউআই বার করি এখানে, তাহলে কি করতে হবে, ইউআই বার করার নিয়মটা কি, এক্স আইকে আগে লিখতে হবে। এক্স I প্রথম লিস্টের এক্স আইকে, এক্স I হলো 15, 15 থেকে বিয়োগ করব, 15 থেকে বিয়োগ করব এ, এ কাকে ধরবো, এ মধ্যমানের সবথেকে মিডিলে যেটা থাকবে সেটাকে এ ধরতে পারি। আবার যদি মধ্যমান যদি দুটো থাকে তখন প্রথম মধ্যমানটাকে আমরা গণ্য করব, ঠিক আছে। ধরো এখানে 6টা সংখ্যা পরপর আছে, তাহলে এই মধ্যমানটাকে গ্রহণ করবো না এটাকে, এরপরে আর একটা সংখ্যা ধরো আছে, তাহলে আমরা প্রথম মধ্যমানটাকে গ্রহণ করব। কিন্তু যদি মধ্যমান যদি একটাই হয় তাহলে ওই মধ্যমানটাকে আমরা গ্রাহ্য করব। তাহলে এখানে এ কত, এ হলো 75। তাহলে 15 থেকে, তাহলে এক্স থেকে বিয়োগ করতে হবে একে, তাহলে এ কত না 75, এবং তাকে ভাগ করতে হবে এইচ দিয়ে। এইচ কি না এই যে শ্রেণী গ্যাপগুলো আছে, শ্রেণী গ্যাপ 60 থেকে 30, 60 থেকে 90, 90 থেকে 120, সবগুলোই গ্যাপই 30। তাই এখানে যেটা হবে 15 আর 75-এর যোগ বিয়োগ করলে কত হবে না মাইনাস 60, মাইনাস 60 প্লাস 60 না কিন্তু, ঠিক আছে, মাইনাস 60, 30 দুগুণে 60, তাহলে আমার উত্তর এসছে কি মাইনাস 2। তাহলে প্রথমের উত্তরটা এসছে মাইনাস 2, তারপরে অটোমেটিক্যালি তারপরের উত্তরটা হবে মাইনাস 1, তারপরেরটা হবে 0, তারপরে প্লাস 1 প্লাস 2। আচ্ছা, এখানে বলি যে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে অঙ্ক করলে যোগ বিয়োগ একটু কম করতে হয়, সহজে হয়ে যায় আর অঙ্কটা একটু তাড়াতাড়ি হয়। হয়তো বক্স হয়তো 5টা লিস্ট করতে হয়, কিন্তু এই বক্স 5টা লিস্ট খুব তাড়াতাড়ি হয়। আমি চাইবো যে এই পদ্ধতিতে সবাই যেন করে। এবার ইউআই বার করার পর আমরা যেটা বার করব সেটা কি না এখানে সামেশান এফআই এবং ইউআই লাগে। তাহলে সামেশান এফআই ইউআই কী করে বার করতে হয়, যে এফআই এবং ইউআই এর গুণ করবো সবগুলোকে। তাহলে এখানটায় এই প্রথম লিস্টের ক্ষেত্রে ইউআই -2 এবং এফআই কত 12, তাহলে 12 দুগুণে -24, এখানে 15, এখানে 1 -1, তাহলে হবে -15 একে 15। গুণ করে লিখছি, এফআই আর ইউআই এর গুণ করে লিখছে, 20-র সাথে 0 গুণ করলে 20-র সাথে 0 গুণ করলে হবে 0, 25-এর সাথে 1 গুণ করলে হবে 25, 8-এর সাথে 2 গুণ করলে হবে 8 দুগুণে 16। এবার পার করবো সামেশান। এখানে যে সূত্রে যেটা লাগছে যে সামেশান এফআই, সামেশান এফআই আর অন্য কিছু না, আলাদা কিছু না, সামেশান এফআই হলো এই পরিসংখ্যানগুলো সবগুলো যোগ করে দেওয়াকে বলা হয় সামেশান। সামেশান চিহ্ন নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে। এখানটায় সবগুলো যোগ করে দেওয়াকে বলা হয় কি, তাহলে এখানে 12 আর 8 যদি যোগ করি 20, এখানে আছে 20, 20 20 40, 25 আর 15 যোগ করলে 40, 40 40 হবে 80। তাহলে সবগুলো পরিসংখ্যান যদি একসাথে যোগ করি তাহলে হবে কি 80। আর এপাশে আমার উপরে কি লাগছে সূত্রের ক্ষেত্রে, উপরে কি লিখছে সামেশান এফআই এবং ইউআই। তাহলে সামেশান এফআই আর অন্য কিছু না, যে সবগুলো যোগ করব এবং যোগ করে যেটা হবে তার মান -24 আর -15 যোগ করলে হবে -39, আর +25 আর +16 যোগ করলে হবে +25 এবং +16 যোগ করলে হবে কত না 41, -39 এটা -41। তাহলে আমাদের হচ্ছে তাহলে প্লাসের মানটা বড় হচ্ছে, কত বড় হচ্ছে 2 বড় হচ্ছে। তাই সামেশান এটা একটু যোগ করে দেখে নেবে সবাই, এফআই আর ইউআই যোগ করলে হবে কি 2। তাহলে আবার আমরা এই সূত্রে এই মানগুলোকে যদি পুট করি তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে এ বলতে কি যে মধ্যমানের মাঝখানে যেটা ধরেছি এ, সেই মানটা বসাবো, অর্থাৎ 75 বসাবো, প্লাস সামেশান এফআই এবং ইউআই, ইউআই কত আছে যে সামেশান এফআই ইউআই বার হয়েছে 2, সামেশান এফআই বার হয়েছে 80, এবং এখানে শ্রেণী দৈর্ঘ্য হাইট শ্রেণী দৈর্ঘ্য কত এখানে লিখেছিলাম, শ্রেণী দৈর্ঘ্য কত না 30, তাহলে আমরা এখানে লিখতে পারি কি 30। তাহলে এখানে আমরা, আচ্ছা এখানে কেউ ভগ্নাংশে যোগ বিয়োগ করতে যাবে না, তাহলে অঙ্ক পুরোপুরি ভুল হয়ে যাবে, ঠিক আছে, আর অনেক টাইম লেগে যাবে, ভুল হবে না টাইম লেগে যাবে। তাহলে এখানে শূন্যের সাথে শূন্য আমি এটা কাটবো, তাহলে এখানটায় দুইয়ের নামতে যদি 4কে কাটি 8কে কাটি তাহলে 2 4 হবে 8, তাহলে 75 আর 3কে 4 দিয়ে ভাগ করলে হয় 0.75, তাহলে 75-এর সাথে যদি আমি 0.75 যোগ করি তাহলে 75.75, তাহলে আমাদের উত্তর হয়ে গেল। এই পর্যন্ত মোটামুটি অঙ্ক, আর কিচ্ছু নেই।